জান, আজ বাড়ি ফাঁকা, তুমি আর আমি এনজয় করব।
<laughs> এটাই তো আমি চাই। মা, আপনি বিশ্বাস করেন আমি কিছু করিনি, আমি কিছু জানিনি। আরে শ্বশুর আব্বা, আপনি আমাকে পরিয়ে দেন না।
ভাইয়া, তুই কতদিন পরে আসলি বল?
অফিস থেকে এক সপ্তাহ ছুটি পেয়েছি বোন, এক সপ্তাহ পরে আবার আমাকে ফিরে যেতে হবে। বোন, আব্বার মাকে তো দেখতে পাচ্ছি না, আব্বার মা কোথায় গেল সব?
ও মা, ভাইয়া এসেছে দেখো।
ও রাজ, আয় আয় বাপ বস।
ও ভালো থাক বাপ, ভালো থাক, এতদিন পর ছুটি পেলি।
আব্বু, তুমি তো জানোই আমার কাজের অনেক চাপ, সেই জন্যই এবার দেরি করে আসলাম।
শোন রাজ, এবার কিন্তু তোর আর কোনো কথা শুনবো না, এবার কিন্তু তোর বিয়ে দিয়ে দেবো।
মা, তোমরা যেটা ভালো বুঝো সেটাই করো, আমি কিন্তু বিয়ের পরে এখানে বেশি দিন থাকতে পারবো না।
আরে তোকে বেশি দিন থাকতে হবে না, আমার মেয়ে ঠিক করাই আছে, আমার বন্ধুর মেয়ের সঙ্গে তোর বিয়ে দেব।
আমি কিন্তু তোমার সঙ্গে এইভাবে রোজ রোজ ঘুরতে পারবো না। বিয়েটা কবে করবে সেইটা বলো।
আরে সোনা, তুমি বুঝতে পারছো না কেন? তোমাকে আমায় বিয়ে করলে হবে না, কেননা আমার সংসার আছে। আমি ভাবছি আমার ছেলের সঙ্গে তোমার বিয়ে দেব, তাহলে তোমার আমার প্রেম কেউ বুঝতেই পারবে না।
শোনো জান, তোমার যার সাথে ইচ্ছা তার সঙ্গেই বিয়ে দাও, কিন্তু আমি তোমার সাথেই থাকবো।
দেখ রানী, আমার বৌমাটুক খুব সুন্দর দেখতে।
হ্যাঁ বাপি, তুমি ঠিকই বলেছো, ভাবি খুব সুন্দর দেখতে।
এসো বৌমা এসো।
বাড়িতে ঢুকতে না ঢুকতে আদেক খেতা দেখে বাঁচা যায় না। হুম।
বৌমা, তোমার এই গিফটটা পছন্দ হয়েছে?
আপনার দেওয়া গিফট আমার পছন্দ হবে না? খুব সুন্দর হয়েছে।
বাপি, এটা তো মায়ের নেকলেস, তুমি বর্ষাকে দিচ্ছ, তার মানে?
এ চুপ কর, এই নেকলেস পরার বয়স তোর মার আছে? আমার বৌমাকে খুব সুন্দর লাগবে।
আরে শ্বশুর আব্বা, আপনি আমাকে পরিয়ে দেন না।
তুমি চলো ঘরে, আমি তোমাকে পরিয়ে দিচ্ছি।